আজ রবিবার বিশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের সাতই ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সাতবার জপ করে দিন শুরু করুন। না পারলে বলুন ওম ঘৃণী সূর্যায় নামা, ওম ঘৃণী সূর্যায় নামা, অথবা সূর্যদেবের বীজমন্ত্র জপ করতে পারেন ওম রাং হ্রিং রং স সূর্যায় নামা। এটি অত্যন্তভাবে আপনাদেরকে লাভান্বিত করবে, কারণ আগত বছর দু হাজার ছাব্বিশ সাল সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ সূর্যের বছর। Two plus two plus six is equal to ten, that means one, that is the year of sun, সূর্যের বছর, আর সূর্য হচ্ছে সৌরজগতের রাজা। তাহলে অবশ্যই এখন থেকেই সূর্য প্রণাম করা শুরু করে দিন যদি আগত বছরটিকে আপনি আপনার ফরে রাখতে চান। আর সূর্য মানেই কিন্তু পিতা, তাহলে পিতার সাথেও কিন্তু সদ্ভাব বজায় রেখে চলতে হবে। পিতার মুখে মুখে তর্ক করলে কিন্তু সূর্যের দুর্বলতা বৃদ্ধি পায়। উল্টে পিতার সেবা করুন। এই রুবি পাথর না পরে বা সূর্যের কোনো রেমেডি না করে আপনারা পিতার সেবা করে দেখুন, পিতার চরণে থাকুন, দেখবেন সূর্য আপনাকে অবশ্যই একদিন না একদিন নেতৃত্ব করার ক্ষমতা, আপনার নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধির যোগ পরিলক্ষিত করাবে। সরকারি চাকরি প্রাপ্তির যোগ, প্রমোশনের যোগ সবই কিন্তু এই সূর্য তৈরি করে দেবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। এটি প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন, এটিতেই লেগে থাকার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনি সহজেই আপনার মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন। নতুন কোনো প্রকল্পের জন্য কাজ করার জন্য পুঁজির অনুরোধ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আবারও বলবো, পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। নিজের ভুল ত্রুটি আগে ধরবার চেষ্টা করুন। কথায় আছে আপনি আচরে ধর্ম, অপরে শিখাও। মাথায় রাখতে হবে যে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু আপনাদের চলছে। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনার সকল মনস্কামনা পূর্তি হবে।